খুনোখুনি রক্তারক্তির মধ্যে থেমে নেই হুঙ্কার হুঁশিয়ারি, তাও চলছে একেবারে সমান তালে। বিজেপিকে ঝাঁটা পেটার নিদান, মঞ্চে দাঁড়িয়ে একেবারে হুঁশিয়ারি তৃণমূল নেতার, বিজেপি নেতাদের কলার ধরারও হুমকি তার। হারোয়ার এসআইআর নিয়ে তৃণমূলের প্রতিবাদ সভায় তৃণমূল নেতার হুঙ্কারকে ঘিরে শোরগোল রাজনীতিতে।
আমরা এসআইআর জন্য ফর্ম ফিল আপ করবো আর ভোট দিতে হবে বিজেপি। এদের মূল ছাড়া ছাড়া মতো কিছু আর বাকি বলে এটা কি? এটা ঝাঁটিয়ে পার করতে হবে।
আবার হুমকি সুর তৃণমূল নেতার গলায়। হারোয়ার এসআইআর নিয়ে তৃণমূলের প্রতিবাদ সভায় এই সুরেই হুমকি দিলেন তৃণমূল নেতা আবদুল খালেক মোল্লা। বিভাজনের রাজনীতি করলে বিজেপি নেতাদের বিদ্যাধরী নদীতে কলার ধরে ছুঁড়ে ফেলার হুমকি দিলেন তিনি।
পুরো পুরো কুলটির লক্ষ্যে আপনারা তাদের মঞ্চে উঠে যাবার কলার ধরে বলবে, এরা পবিত্র মুসলিম হিন্দুর পবিত্র ভূমি, এরা আমাদের সংগ্রামের মাটি। এখানে যদি কোনো বিজেপি হিন্দু মুসলমান ভাগ করতে আসে, এরা এসএস থেকে গলা ধাক্কা করে এই বিদ্যাধরী নদীতে আপনাকে ছুড়ে ফেলা হবে।
হারোয়ার কুলটিতে এই তৃণমূল নেতাকে পাল্টা জবাব দিয়েছে বিজেপিও। এসআইআর আতঙ্কে তৃণমূল নেতারা মানসিক ভারসাম্যহীন, মন্তব্য বিজেপি নেতার।
মৃত এবং অনুপ্রবেশকারীদের ভোটে জিততেন কিংবা কাউকে জিতিয়ে নেতাগিরি ফলাতেন, তাদের রাতের ঘুম উড়ে গেছে। এরা মানসিক ভারসাম্য হারিয়েছে, তাই জন্য এই সকল ভুলভাল বকছে। এ একেবারেই হাস্যকর।
এর আগে এসআইআর নিয়ে বিজেপিকে ধারাবাহিকভাবে আক্রমণ করে গেছেন তৃণমূলের ছোট মেজ নেতারা। বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি নেতাদের কখনো গাছে বেঁধে, কখনো বিচুটি পাতা দিয়ে মারার নিদান দিতে দেখা গিয়েছে তাদের। এসআইআর এর প্রথম পর্ব মিটতে চললেও তাতে ভাটা পড়ল না। বসিরহাট থেকে বিমল বসুর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।